আজকে আমার সমাপ্তি দিন। এই দিনে আমি কারোর বিরুদ্ধে কোনো বিদ্বেষ, অভিমান, অভিযোগ আনছি না। দেশবাসী আমার আচরণে যদি কোনো দুঃখ পেয়ে থাকেন, আমি নত মস্তকে তাদের কাছে ক্ষমা চাচ্ছি।
এবার রাজনীতি ছাড়ার ঘোষণা দিলেন বর্ষীয়ান রাজনীতিক ও আওয়ামী লীগের সাবেক সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী। জীবনে আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হবেন না বলে ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার বিকেলে তার ভাই কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের সঙ্গে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা ভাসানীর কবরে শ্রদ্ধা জানান তিনি। সেখানেই সমবেত জনতার উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে এই ঘোষণা দেন লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকী বলেন, আমি আজ মাওলানা ভাসানীর মাজারে এসেছি উপলক্ষ হিসেবে। লক্ষ্য হলো 1971 সালের স্বাধীনতা যুদ্ধ এবং 75 সালের বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে যে যুদ্ধ এখানে শুরু হয়েছিল এবং আজও এই বাংলার গণমানুষের, নিপীড়িত মানুষের, অধিকার বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসেবে যিনি পরিচিত, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী, তাকে আমি সমর্থন করি। তার সঙ্গে আমৃত্যু আমি থাকব, কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না। মৌলানা ভাসানীর এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থনে, বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ স্বীকারে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। পরে তিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে বক্তৃতা শেষ করে বলেন, মৌলানা ভাসানী আমাদের চিত্তকে শুদ্ধ করুন। বর্ষিয়ান রাজনীতিক বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী টাঙ্গাইল ৪ কালিহাতী আসন থেকে ৫ বার সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ওই বছর সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের একটি সভায় বক্তৃতাকালে হজ ও তাবলিগ নিয়ে বক্তব্য দেন। পরে তাকে দল থেকে বহিষ্কার, মন্ত্রিসভা থেকে অপসারণ করা হয়। সংসদ থেকে তিনি পদত্যাগ করেন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি টাঙ্গাইল ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হন। লতিফ সিদ্দিকীর বক্তৃতার পর তার ভাই কাদের সিদ্দিকী বক্তৃতাকালে কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদের বলছি, আমার শেষ শ্বাস যেন রাজনীতি করতে করতেই বের হয়ে যায়। এ সময় তাদের ছোট ভাই কালিহাতী উপজেলা পরিষদ চেয়ারম্যান আজাদ সিদ্দিকী সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
Aporup Bangla, বাংলার প্রতিধ্বনি।